একটি ভিন্ন রকমের ক্লাস। আজকের ক্লাসের পর থেকে মনে হয় আমাদের বাংলাদেশে যত ইংরেজি শিক্ষক আছেন সবাই আমাকে একটু ভুল বোঝা শুরু করতে পারেন, তার মানে মানে আমি তাদের শত্রু হয়ে যেতে পারি। তাই আহ, উদ্দেশ্য শত্রু হওয়া না, একটি ভুল সংশোধন করা, আহ, যে ভুলটা গোটা বাংলাদেশে আমরা করে থাকি। আহ, আমি নিজেও ছোটকাল থেকে স্যারদের কাছে শিখেছিলাম যে ইট মানে খাওয়া। আপনারা এখন পর্যন্ত সবাই জানেন, আমি হান্ড্রেড আউট অফ হান্ড্রেড বলতে পারি, যারা আমাকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন সবাই আহ, আপনারা ইট মানে খাওয়াই জানেন, কারণ আমরা এটা বইপত্রে পড়েছি, আমাদের সব জায়গায় ইট মানে খাওয়া। শুধু এটা না, এই যে বেসিক ভার্ব যেটা, তার অর্থগুলো আমরা সব সময় ভুল শিখে এসেছি। এটি যে ভুল আমি আজকে প্রমাণ করে দেব। তার আগে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ চমৎকার কিছু ম্যাজিক কৌশল, ম্যাজিক ট্রিক্স এবং SpokenEnglish ব্যাপারে যত রকমের শর্ট কৌশলগুলো আছে আমার কাছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে প্রত্যেকটি ভিডিওস যেন সবার প্রথমে আপনি আপনার আহ, কাছে নোটিফিকেশন আকার পান, সেজন্য আমাদের যে বেল বাটনটা আছে সাবস্ক্রাইব করার পর সেটি অন করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন ক্লাসে যাওয়া যাক। তবে আমি আশা করছি স্যারেরা, আমার বাংলাদেশে যতগুলো সম্মানিত শিক্ষক আছেন, ইংরেজি শিক্ষক, সবাই এটি ভালোভাবেই নেবেন। ইট মানে খাওয়া, আসলে এইটি একটি ভুল আমি মনে করি। চলুন আজকে এই ভুলটা আসলে ভুল কিনা আমরা প্রমাণ করব। ইট মানে যদি খাওয়া হয়, তাহলে এটি যদি আমরা আমরা যদি একটু বাক্যে রূপান্তর করি তাহলে ঠিক বোঝা যাবে। আই মানে আমরা নিশ্চয়ই কি জানি? আই মানে জানি আমি, আই মানে আমি, রাইট? তাহলে ইট মানে যদি আমাদের খাওয়া হয়, ইট মানে যদি খাওয়া হয়, তাহলে এটি অর্থ কি দাঁড়ায়? যদি ইট মানে খাওয়া হয়, আমি একটু বাংলা ইংলিশ মিলিয়ে লিখছি। হ্যাঁ, ইট মানে যদি খাওয়া হয় তাহলে I eat, এই দুটো বাক্যকে আমরা যদি একত্রে করি তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় যে I eat এর মানে দাঁড়াচ্ছে আমি খাওয়া, আমি খাওয়া। আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমরা কি আসলে এটা বাংলায় বলি কিনা, বা এটা কি বাংলায় বলা যায় কিনা? খেয়াল করে দেখুন, আই মানে আমি, ইট মানে খাওয়া, তাহলে আমি খাওয়া। I eat মানে কি আমি খাওয়া। যারা আমাকে দেখছেন এই ক্লাসটি, নিশ্চয়ই আপনাদের কাছে একটু খটকা লাগছে যে ইট মানে তাহলে খাওয়া যেহেতু নয়, তাহলে কি হবে? আর গোটা বাংলাদেশে আমরা এটাকে ভুলভাবেই শিখে এসেছি, এই জন্যই বলছি। দেখুন, আমি একটি ইংরেজি শব্দের অর্থ কেন জানবো? একটি ইংরেজি বাক শব্দের অর্থ এই জন্য জানবো যে ওই ইংরেজিটা আমি যেভাবেই ব্যবহার করি না কেন, তার একটি যে অর্থ আছে সেই অর্থটা যেন সঠিক হয়। আমি আপনাদেরকে একটু বলতে চাই, এই ইট মানে খাওয়া কোনো বাক্যেই কিন্তু আপনি ইট অর্থ খাওয়া প্রমাণ করতে পারবেন না। চলুন আমি আরো কিছু উদাহরণ দিচ্ছি।
যদি এই বাক্যটাকেই আমরা নেগেটিভ করি তাহলে I don't eat, তাই না? এটা এটা নেগেটিভ কি হবে? I don't eat. তাহলে এর অর্থ কি দাঁড়াবে? আমি ভাত খাওয়া না। I don't eat অর্থ কি আমি ভাত খাওয়া না, না আমি ভাত খাই না? কোনটা? আমি ভাত খাই না। আমি একটু লিখছি, খেয়াল করেন, I don't eat, আমি ভাত খাওয়া না, না খাই না, কোনটা? আমি ভাত খাই না। আমার এখানে বাংলা ইংলিশ একটু অসুবিধা হচ্ছে। আমি খাই না। তাহলে এখানে ইট অর্থ কি দাঁড়ালো? ইট অর্থ দাঁড়ালো খাই। এই বাক্যে ইট অর্থ কি দাঁড়ালো? খাই। আর আমি যদি একটু আমি একটু কালার করার চেষ্টা করছি, আমি একটু কালার করছি, হলুদটা মনে হয় ভালো দেখাবে না, লালটাই ভালো দেখাবে। তাহলে এই ইট অর্থ হচ্ছে এখানে খাই, ইট অর্থ খাই। এই বাক্যে আমি, I eat অর্থ আমি খাই, রাইট? আমি খাই, কিন্তু খাওয়াটা কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই এটুকুতেই আপনি বুঝতে পেরেছেন আপনারা যে আসলে ইট অর্থ খাওয়া নয়। চলুন আমরা যদি আরো আহ বাক্য বলি, যদি ইটটাকে আমরা অন্যভাবে একটু বলি যে শুধু ইট ব্যবহার করব, এটা বোঝার জন্য চলেন আমাদের একটা নতুন সেন্টেন্সের অর্থ বুঝতে হবে। সেই সেন্টেন্সটা ধরেন আমি যদি আপনাকে বলি গো আউট, গো আউট, এটার মানে কি? এটার মানে হচ্ছে বাহিরে যাও, রাইট? গো আউট মানে বাহিরে যাও। খেয়াল করে দেখেন এই বাক্যটা থেকে গো অর্থ কি দাঁড়াচ্ছে? গো অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে যাও। যেহেতু গো অর্থ যাও, আমরা কিন্তু গো অর্থ কি শিখেছি? যাওয়া, রাইট? আমরা গো অর্থ শিখেছি যাওয়া, কিন্তু আদৌ কি গো অর্থ যাওয়া? গো অর্থ এখানে যাও। যদি আমরা ঠিক ইটটাকে ঠিক এভাবেই একটু ভাবি, খেয়াল করে দেখেন, আমি যদি বাক্যটা আবার একটু অন্যভাবে লিখি যে ইট your মিল, এটার অর্থ কি? ইট your মিল, এটার অর্থ দাঁড়াচ্ছে, আমরা যারা আহ, দেখতে পাচ্ছেন ইট your meal, right? এটা অর্থ হচ্ছে যে তোমার খাবার খাও, তোমার খাবার খাও, তোমার খাবার খাও। তাহলে সহজ করে বলি, তাহলে আমরা এখানে ইট শব্দের অর্থটা কি পেলাম? এই ইট শব্দের অর্থটা আমরা পেলাম যে খাওয়া অর খাও, কোনটা? ডেফিনেটলি খাও পেয়েছি। তাহলে আমি যে কথাটা আপনাদেরকে একটু এই পুরো ক্লাসের ছোট্ট সেশনে বোঝানোর চেষ্টা করেছি যে ইট অর্থ খাওয়া নয়, ইট অর্থ খাও। গো অর্থ যাওয়া নয়, গো অর্থ যাও। মেক অর্থ তৈরি করা নয়, মেক অর্থ তৈরি করো, রাইট? এটা কেন দেখুন তো, ইট your মিল, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স, আমরা জানি this is an imperative sentence. Imperative মানে আদেশ। তো সাধারণত আমরা এই যে বেসিক ভার্বটা নর্মালি ব্যবহার করে থাকি প্রথমেই এই জন্য যে তাকে আদেশ প্রকাশের জন্য। যেমন কাম here, come here মানে আপনি এখানে আসা না আপনি এখানে, কোনটা আসুন বা তুমি এখানে আসো, কোনটা? এই যে একটা বাক্য কাম, কাম শব্দের অর্থ কি? কাম শব্দের অর্থ হচ্ছে আসা না, আসো। কাম শব্দের অর্থ আমরা কি শিখলাম আজকে? আসো, কারণ এটি একটি ইম্পারেটিভ, আসো। কাম শব্দের অর্থ আসো, কিন্তু এতদিন আমরা শিখেছি কাম শব্দের অর্থ আসা। That's wrong. আমি মনে হয় আহ, বেশ কয়েকটা উদাহরণ দিয়েছি অলরেডি, উদাহরণে আপনারা বুঝেছেন। আহ, যদি আপনাদের কারো কোনো কনফিউশন থাকে, কোনো বিরোধিতা থাকে, হ্যাঁ, কাইন্ডলি আমাকে আহ, লিখবেন, কমেন্ট ডাউন, হ্যাঁ লিখবেন অবশ্যই। এবং আমার আজকের এই ক্লাসটি আপনার জন্য মানে কেমন লেগেছে এবং নতুন কিছু শিখলেন কিনা, তাহলে আজকে থেকে এই ভুলটা আমরা সংশোধন করব। আরেকটা জিনিস আমি একটু জানাতে চাই যে যেহেতু এই যে অর্থটা খাওয়া, আসলে এই খাওয়ার অর্থ আবার খাওয়ার ইংরেজি আছে, সেটা ইট না। খাওয়ার একটা ইংরেজি আছে, সেটা সেটা কিন্তু সেটা কিন্তু ইট না। তাহলে এই খাওয়ার অর্থ কি? চলেন আমরা একটু নিচে যাই। এখানে আমরা, সরি, এই যে খাওয়া, খাওয়ার ইংরেজি ইট তো বটেই নয়। এতক্ষণ আমরা ইট যে খাওয়ার অর্থ নয় তাহা প্রমাণ করলাম। এই খাওয়ার অর্থ হচ্ছে ইটিং, খাওয়া অর্থ হচ্ছে ইটিং। যেমন আমরা একটা সেন্টেন্স বলি, eating rice, eating rice is very easy, অথবা eating rice is very easy for me or very important.
তো সিম্পলি একটা সেন্টেন্স দিই, ইটিং রাইস is easy, মানে ভাত খাওয়াটা সহজ, ভাত খাওয়া সহজ। তাহলে এটা অর্থ কি? ভাত খাওয়া সহজ, ইটিং রাইস, ভাত খাওয়া সহজ, রাইট? তাহলে এই অর্থ কি দাঁড়ালো দেখেন, খাওয়ার অর্থ কিন্তু আমরা পেয়েছি স্যার। সবাই খেয়াল করুন যারা দেখছেন, ইটিং মানে খাওয়া, কিন্তু ইট মানে খাওয়া নয়। তাহলে যেহেতু খাওয়ার একটি অর্থ আছে, তাহলে আমরা ভুল আহ, শব্দের কেন অর্থ ইটিং নিব আমরা, বা খাওয়ার শব্দের ভুল অর্থ কেন আমরা ইংরেজিতে জানবো? তাই আম- আজকের এই ক্লাস থেকে নিশ্চয়ই আমরা এইটুকু জানলাম যে আমাদের আহ, যে ভুলটা এতদিন গোটা বাংলাদেশে আমরা শিখে এসেছিলাম, স্যারদের কাছে শিখেছি, এখনো বইপত্রগুলোতে ভরপুর লেখা আছে। আমার এই ক্লাস আপনাদের যদি কোনো একটি ভুল সংশোধন করে দিতে পারে, এটি আমার সার্থকতা। এবং আমি মনে করি আমরা যেহেতু ইংলিশ আহ, বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় একটা সাবজেক্ট, সবাই ইংলিশ শিখতে চাই, সবাই ডেভেলপ করতে চাই আমাদের নিজেকে। এই ভুলটা আসলে আমাদের একটি বড় বাধা। আমি পরবর্তী আরো ছোট্ট একটা সেশনে চমৎকার আরো কিছু ভুল বাংলাদেশে যেটা আমার মনে হয়েছে ইংলিশ শিখাইতে গিয়ে শিখতে গিয়ে আহ, নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ক্লাসে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি করে ফেলুন। Thank you. Magic Spoken আছে আপনাদের সাথে, ম্যাজিক স্যার তো আছেই। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ। Thank you.